বিশ্বাস করেন, আমি আপনাদেরকে বলতে চাই, কোন প্ররোচনায় পা দেবেন না, কারুর কথা শুনতে যাবেন না। কারণ বিশ্বাস করেন, আপনার আমার বাপ দাদারা অক্লান্ত পরিশ্রম করে হাড় ভাঙা খাটনি খেটে প্রখর রৌদ্রের মাঝখানে তারা কষ্ট করে কৃষি কার্য করে বহু টাকাগুলো কেউ মাদ্রাসায় দান করেছে, কেউ ঈদগায় দান করেছে, কেউ খানকায় দান করেছে, কেউ বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানে দান করেছে। ওই শিক্ষা প্রতিষ্ঠানে আপনার বাচ্চাগুলো পড়াশোনা করে, ওই শিক্ষা প্রতিষ্ঠানে আপনার বাচ্চাগুলো সেখানে লেখাপড়া করে। কারণ আমাদের যুবক হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। আজকে সেই ভবিষ্যৎকে উৎখাত করার জন্য মোদী সরকার যেভাবে উঠে পড়ে লেগেছে, আমরা আপনার এই সিদ্ধান্তকে আমরা কখনো মেনে নিতে পারবো না। তাই আপনি তৈরি থাকুন, বিশ্বাস করেন, আজকে আমাদের পূর্বপুরুষের দিকে তাকান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার গায়েবী শক্তি দ্বারাই কোথায় ফেরাউনকে আল্লাহ উৎখাত করে দিয়েছে, নমরুদকে উৎখাত করে দিয়েছে, এ যুবকেরা কারুনকে উৎখাত করে দিয়েছে। চিন্তা করার কোনো কারণ নয়। আজকে মুসলমানদের কলিজার ভিতরে আল্লাহর যদি ভয় থাকে, রাসূলুল্লাহর মহব্বত থাকে, আজকে যদি আল্লাহর কাছে আমরা নামাজের পাটিতে অবশ্যই নমরুদ, ফেরাউন, কারুন এদের মতোই মোদী সরকারকে আল্লাহ উৎখাত করে দেবে। এ কথা ঠিক না ভুল কথা বলেন না? এই আল্লাহ বলছে, মান কানা লিল্লাহ কানা আল্লাহু লাহু, যে ব্যক্তি আমার হয়ে যায় আমি আল্লাহ তার হয়ে যাই। জোরে বলে। কিন্তু আমার ভাইরা, আজকে আগামী 26শে এপ্রিল ব্রিগেড ময়দানে আমরা যাব, আমরা অবশ্যই যাব, কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে, যেহেতু বাংলা সম্প্রীতির বাংলা, ঐক্যর বাংলা, আমরা শিখ, ইসাই, হিন্দু ভাইরা একে অপরের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ঘোরাফেরা করি। আপনি একটু ভালো করে লক্ষ্য করুন, ফজরের নামাজটা যখন পোলেরহাটের মসজিদে আপনারা আদায় করে কমপ্লিট করে আপনারা যখন এখানে ব্যবসার জন্য আসেন, এখানে অনেক আমার হিন্দু ভাইরা তারা ফুলের ব্যবসা করে। কথা ঠিক না ভুল বলেন? এ কথা ঠিক না ভুল বলেন? তারা ফুলের ব্যবসা করে, আর একজন ভাই সারা কুলাক্রান্ত পরিশ্রম করে মাঠে খেটে তারা এখানে সবজির ব্যবসা করে। কিন্তু বিশ্বাস করেন, এ বাংলা ভ্রাতৃত্বর বাংলা, এই বাংলাকে উত্তপ্ত করা যাবে না। কারণ এ বাংলা মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির বাংলা, এ বাংলা বশিরাত আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহির বাংলা, এ বাংলা শাহ জালালী রহমাতুল্লাহ আলাইহির বাংলা, এ বাংলা আপা মোর জনসাধারণের বাংলার বঙ্গের খ্যাতনামা বক্তাদের এই বাংলা। অর্থাৎ এই বাংলায় আমরা কখনো আপনাদের এই সম্প্রীতির যে বিশেষ করে ছোট্ট করে উস্কানিমূলক কাজ দিয়ে এই বাংলাকে উত্তপ্ত করা যাচ্ছে না, যাবে না। জোরে বলুন ইনশাআল্লাহ।
কিন্তু আমার ভাইরা, আমাদের মাথাটা একটু ঠান্ডা রাখতে হবে। আমরা অনেক সময় আবেগের বশে বহু কিছু করে ফেলি। দেখেন, আজকে আমি কোনোদিন আজ পর্যন্ত এরকম সমাবেশে আসি নাই, আমার ভাইরা গিয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু আজকে আসতে বাধ্য হয়েছি, বুঝতে পেরেছেন? আপনারা জানেন রাত্রে করে জলসা করি আমরা, আমরা সবাই এখানে আছি, অনেকে জলসা জুলুস করি। তা জলসা জুলুসে গিয়েও কিন্তু আমরা এর প্রতিবাদ আমরা সেই ডে ওয়ান থেকে, যেদিন থেকে এই জলসার ময়দানে নেমেছি সেদিন থেকে বলে আসছি। কিন্তু আমার ভাইরা, একটা জিনিস মনে রাখতে হবে, আজকে আমরা, আমি আপনি, আমরা যারা এই জান্নাতের বাগানে এসেছি, বিশেষ করে এই যে বিপ্লবী জায়গায় এসেছি, আজকে এই দেশকে বাঁচানো হচ্ছে আমাদের নৈতিক কর্তব্য। কথা ঠিক না ভুল? এ কথা বলেন না। আপনারা শকুন থেকে বাঁচার চেষ্টা করেন। যদি বলেন কেন শকুন কি? একজন শকুনের বাচ্চা, সে তার বাপকে বলছে যে আমি একটু মানুষের গোশত খেতে চাই, আমি মানুষের গোশত খেতে চাই। শকুন চিন্তা করছে কি করবে, কারণ আল্লাহ তো কোরআনে আমাদের ইজ্জত দিয়েছে। আল্লাহ বলছে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ বানি আদম সন্তানকে মন্দিরের সামনে ফেলে দিলেন। আর শুকারের গোশত খাওয়া হারাম মুসলমানদের জন্য, তখন ওই শুকারের গোশতটাকে এক টুকরো এনে মসজিদের সামনে ফেলে দিলেন। ব্যাস, এবার হিন্দু মুসলমান লড়াই শুরু হয়ে গেল। আমরা আবেগের বশে বলছে এই করেছে, ও বলছে এই করেছে, দ্বন্দ্ব শুরু হয়ে গেল। তারপরে কি মারামারি হলো, দু চারটে লাশ পড়ে গেল, ব্যাস। তারপরে শকুন কি করলো, ঠান্ডা মাথায় সেখান থেকে মানুষের গোশত নিয়ে তার সন্তানের কাছে গিয়ে দিয়ে দিচ্ছেন। তখন বলছে এত কিছু করলেন, বলে দেখো মানুষ কত বোকা, মানুষ কত বোকা। কারণ তারা আগে পিছে কথায় আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এ যুবকেরা বিশ্বাস করেন, তাই আমি আপনাদেরকে বলছি, এ লড়াই, আমাদের এই আন্দোলন কোন হিন্দু ভাইদের বিরুদ্ধে নয়, কোন শিখ ভাই, আমরা সকলে এই পোলেরহাটের ময়দানে একত্রিত হয়েছি। কথা ঠিক না ভুল? কিন্তু আমার ভাইরা, মোদি যতই লড়ুক, আমি আপনাদেরকে বলি ভালো করে শোনেন একটা জিনিস, ওয়াকাফ বিল মানব না, দখল করতে দেব না, মানি না মানব না, ওয়াকাফ বিল মানব না। এ ঠিক কিনা জোরে বলে, এ ঠিক কিনা জোরে বলে। ওয়াকাফ বিল প্রত্যাহার করতে হবে। ওয়াকাফ বিল মানব না, দখল করতে দেব না, মানি না মানব না, ওয়াকাফ বিল মানব না। মোদি তুমি যতই বলো ওয়াকাফ বিল মানব না, গোরস্থানের জায়গা মোরা দখল করতে দেব না।
এ কথা ঠিক না ভুল? এ কথা ঠিক না ভুল? মোদি তুমি যতই বলো ওয়াকাফ বিল মানবো না, গোরস্থানের জায়গা মোরা দখল করতে দেব না। মোদি তুমি যতই বিল পাশ করে দাও না, মানি না মানবো না, ওয়াকাফ বিল মানবো না। আল্লাহর ঘর মসজিদ গুলো কেন ছিনিয়ে নিবি বল? আল্লাহ তোদের ছাড়বে না তো কেন হয় না তোদের ভয়? গোরস্থানের জায়গা মোরা দখল করতে দেব না, মানি না মানবো না, মানি না মানবো না, ওয়াকাফ বিল মানবো না, মানছি না মানবো না, ওয়াকাফ বিল মানবো না, দখল করতে দেব না। জেগে ওঠো মুসলমান, ঘুমিয়ে আর থেকো না, মোদের দেহে থাকতে প্রাণ ছিনিয়ে নিতে দেব না। যুদ্ধ মোরা করতে রাজি, পিছু তবু হব না, মানি না মানবো না, দখল করতে দেব না। এখানে একটা কথা আছে, ভালো করে শোনো, একটুকুনি এক মিনিট টাইম চেয়ে নিচ্ছি। এখানে লেখা আছে যে বিশেষ করে জেগে ওঠো মুসলমান। এই জেগে ওঠো মুসলমান এই কথাটাকে আবার অন্য ব্যাখ্যা করে নিয়ে যাবেন না। আমরা জাগতে হিন্দু ভাইদের বিরুদ্ধে জাগতে বলিনি, আমরা খ্রিস্টান ভাইদের বিরুদ্ধে জাগতে বলিনি, আমরা জাগতে বলেছি ওই সকল যুবকদের যারা আজকে বাড়িতে শুয়ে আছে। আল্লাহর কোরআন বলছে, বান্দা আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ বলছে, বান্দা তোমরা যারা ঈমান এনেছো, তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব? ওয়া হুম লা ইফতানুন, আমি আল্লাহ কি তোমাদের পরীক্ষা করব না? তাই আমি আপনাদেরকে বলতে চাই, কারোর ভোট ব্যাংকে আমরা আঘাত করতে চাইনি। আমরা শান্তশিষ্ট ভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিন ব্রিগেডের ময়দানে ইনশাল্লাহ আসবো। আসবেন তো? এই দেখেন ব্রিগেড ময়দানে হয়তো এসছে যে আমরা চান্স নাও পেতে পারি, তাই বলে আমাদের কোনো কষ্ট নাই, কোনো বেদনা নাই। কারণ এই পরীক্ষা ইমানি পরীক্ষা, আল্লাহকে খুশি করার জন্য, কোনো ব্যক্তি কোনো মানুষকে খুশি করার জন্য আমরা যাচ্ছি না, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য আমরা যাচ্ছি ইনশাআল্লাহ। যাই হোক, অনেক কথা বললাম। আল্লাহ উভয়কে, বিশেষ করে এই আন্দোলনটাকে আপনার 2020 মনে করলে হবে না, এটা টেস্ট করতে হবে। কারণ কি, ম্যারাথন রেসের ম্যারাথন করতে হবে, ম্যারাথন। এখন তো অনেক কিছু দেখছেন, সুপ্রিম কোর্ট থেকে এই অর্ডার এসছে, অর্ডার আসছে। যতক্ষণ পর্যন্ত এই বিল প্রত্যাহার না করবে ততক্ষণ পর্যন্ত বাংলার আপা জনগণ, বিশেষ করে আপামর জনসাধারণ যুবক ভাইরা, রাসূলুল্লাহর উম্মত উম্মতিরা ইমানি দায়িত্ব হিসাবে আমরা গর্জে উঠবো ইনশাআল্লাহ। বলুন না ইনশাআল্লাহ। আর ভারতের পতাকাকে আমরা সম্মান করি। ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ, নারে তাকবীর। মুজাদ্দিদ জামান দাদা হুজুর জিন্দাবাদ, মুজাদ্দিদ জামান দাদা হুজুর জিন্দাবাদ, ছাত্র ঐক্য জিন্দাবাদ, নারে তাকবীর।
ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব হযরত মাওলানা রাকিবুল আজিজ সাহেবকে। আপনারা অনেকক্ষণ ধরেই ধীর স্থিরভাবে আজকের এই সংবিধান বাঁচাও ওয়াকাফ বাঁচাও সমাবেশ শুনছেন। আপনাদের মাঝে উপস্থিত আছেন স্টেজে আমাদের সামনে অল ইন্ডিয়া আহলে সুন্নাতুল জামাতের কর্ণধর জনাব আব্দুল মাতিন সাহেব আসেন, বিশিষ্ট সমাজসেবী এবং ইউটিউবার, বিজেপি এবং আরএসএস এর বিরুদ্ধে সোচ্চার সর্বদা দীপক ব্যাপারী সাহেব, এবং রাস্তায় আসছেন তৈয়ব সিদ্দিকী সাহেব, আমিনুল আম্বিয়া সাহেব, অনেক বক্তারা আসছেন। আপনারা ধীর স্থিরভাবে আজকের এই প্রোগ্রামের জিস্ট উপলব্ধি করুন। এখন আপনাদের সামনে সকলেই অত্যন্ত ব্যস্ত, তার মাঝেও আমরা ক্ষমা প্রার্থী, আপনারা একটু সময় দেন, আমরা মাগরিব পর্যন্ত আমাদের এই প্রোগ্রাম।
হ্যালো।